আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এমডি মোশাররফ হোসেন প্রেম পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিওটা ডাচ বাংলা ব্যাংক নতুন ওয়েবসাইট খুলছে এবং নতুন আপডেট এনে এনেছে যে আপনি ব্যাংকে যাওয়া ছাড়া ইন্টারনেট ব্যাংকিং নিজেই সেলফ রেজিস্ট্রেশন করতে পারবেন। যদি আপনার অ্যাকাউন্টে ইমেল অ্যাড্রেস আপডেট দেওয়া থাকে তাহলে আপনি নিজেই ঘরে বসে ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করতে পারবেন এবং অ্যাকাউন্টের সকল প্রসেস নিতে পারবেন। দেশের বাইরে গেলে আপনাকে হার্ডওয়্যার টোকেন নিতে হবে ব্রাঞ্চ থেকে রিসিভ করে, টু এফ এ টোকেন যেটাকে বলে। বন্ধুরা, চলুন কীভাবে সেলফ রেজিস্ট্রেশন করবেন আজকে সেটাই দেখাবো। বন্ধুরা, এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করবেন, আর যারা SUBSCRIBE করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই internet banking Dutch Bangla banking internet banking registration করার জন্য তাদের ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটা, ইন্টারনেট ব্যাংকিংয়ের যে লগ ইন লিঙ্কটা আমি সেটা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আপনারা সেই বড় বড় ঢুকে এই লগ ইন পেজে চলে আসবেন এবং লগ ইন পেজে আসার পর আছে সেই স্টেপ ফলো করবেন, আমার ভিডিওটা ফলো করবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে বন্ধুরা, এই ভিডিওটা শেয়ার করে দেবেন সবার কাছে। তাহলে চলুন ভিডিওটা দেখি কীভাবে আপনার Dutch Bangla bank internet banking ঘরে বসেই কোনো ব্যাংকে যাওয়া ছাড়াই রেজিস্ট্রেশন করতে পারেন, কোনো ঝামেলা ছাড়াই। তো চলুন বন্ধুরা ভিডিওটা বন্ধুরা প্রথমে আপনারা ডাচ বাংলা ব্যাংকের এই ওয়েবসাইটে লিঙ্কে চলে আসবেন। এই দেখুন, খুব মজার একটা বিষয়, খুব সুন্দর একটা ফিচার এখান দিয়ে আছে বন্ধুরা। এই ওয়েবসাইটে এসে আপনারা সরাসরি চলে যাবেন নিচের দিকে। নিচের দিকে লেখা আছে ইন্টারনেট ব্যাংকিং ইউজার টিউটোরিয়াল, কীভাবে রেজিস্ট্রেশন করবেন এখানে ক্লিক করে দেখতে পারবেন, অথবা আপনি এই নিচে রেজিস্টার বাটন দেখবেন। এই দেখুন বন্ধুরা, রেজিস্টার নাও বাটন লেখা আছে এখানে নিচের দিকে, রেজিস্টার নাও বাটনে ক্লিক করে দেবেন। বন্ধুরা, এই রেজিস্টার নাও নিচে এই যে রেজিস্টার নাও বাটন দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করে দেবেন। রেজিস্টার নাও বাটনে ক্লিক করার পর আপনাকে সরাসরি ইন্টারনেট ব্যাংকে রেজিস্ট্রেশন করার যে প্রসেস বা ঘর সেখানে নিয়ে যাবে। সেখানে আপনি আপনার অ্যাকাউন্টের শুধু কোর ব্যাংকিং অ্যাকাউন্ট আপনি ইন্টারনেট ব্যাংকে রেজিস্ট্রেশন করতে পারবেন। তেরো সংখ্যার অ্যাকাউন্ট নম্বর দিবেন, ইমেল আইডি দিবেন, আপনার যেটা ইমেল আইডি রেজিস্টারকৃত ইমেল আইডি অ্যাকাউন্টের সাথে যেটা অ্যাডজাস্ট, তারপর আপনার ডেট অফ বার্থ দিবেন এবং I am agree accept এই অপশানে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। বন্ধুরা, পরবর্তী ধাপে আপনার রেজিস্টার্ডকৃত ইমেল অ্যাড্রেসে অথবা মোবাইলে দু জায়গাতেই আপনার ওটিপি প্রদান করা হবে, চার সংখ্যার ওটিপি প্রদান করা হবে। সেই ওটিপিটা বসিয়ে আপনি সাবমিট ওটিপি অপশনে ক্লিক করে দেবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করলে আপনাকে জানানো হবে যে সাকসেসফুলি আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। আপনি আপনাকে ইমেলে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠানো হবে অন টাইমভাবে লগ ইন করার জন্য। তাই বন্ধুরা, এভাবে খুব সহজে আপনারা ঘরে বসেই কোনো ঝামেলা ছাড়াই সেলফ রেজিস্ট্রেশন করতে পারবেন ডাচ বাংলা ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং নতুন আপডেটিং। আর পরবর্তীতে যদি আপনি চান যে ইন্টারনাল ফান্ড ট্রান্সফার বা others bank fund transfer, mobile recharge, bill pay, term deposit বা ডিপিএস অ্যাকাউন্ট ওপেনিং সার্ভিসগুলো পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই যে কোনো একটা কোর ব্যাংকিং ব্রাঞ্চে, সে যে ব্রাঞ্চ হোক না কেন, গিয়ে বলবেন যে আপনি টু অ্যাপে হার্ডওয়্যার টোকেন নেবেন। আপনার ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে, শুধু হার্ডওয়্যার টোকেনটা দরকার ফান্ড ট্রান্সফার হবে ইন্টারনেট ব্যাংকিং সার্ভিসের জন্য। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলেই।